আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসো, সাপোর্ট করো, পাশে থেকো। তো তোমাদের ভালোবাসায় অনেকটা আমি এগিয়ে যেতে পেরেছি। তো চলো গাইস, ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, আজকে আমরা যাচ্ছি পিকনিক করতে। তো সেখানে আমাদের সপরিবারে সকলেই যাচ্ছি। তো আরও অনেক আত্মীয় স্বজন আছে। আর আমাদের যে বাড়িতে যে দর্জিরা কাজ করে, যে ম্যাটেরা কাজ করে বা অনেক লেবার আছে, লেবাররাও যাচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
কোথায় যাচ্ছ? তো পিকনিকে যাচ্ছ তোমরা, ভালো লাগছে তো? দাদা তোমার ভালো লাগছে তো? সব গাড়ি চলে গেছে, তোমরা এখন পড়ে আছো তাই তো? তো যাবে তোমরা? ও আরে আয়ন যাচ্ছে, আয়নের মা যাচ্ছে, আয়নের পিসি যাচ্ছে, এটা আয়নের দাদা যাচ্ছে, আয়নের আরেকটা চাচাতো ভাই যাচ্ছে। টাটা।
তো গাইস, আমরা তো পিকনিকে যাচ্ছি, আর কোথায় পিকনিকে যাচ্ছি আর ওখানে গিয়ে কেমনভাবে কাটাবো পিকনিক, কীভাবে এনজয় করব, কী কী খাবো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। তো এইটা যে নমস্কার করছে ইনি হচ্ছে আমাদের নন্দাই, আর ইনি সকলকে, তোমাদের সকলকে নমস্কার জানাচ্ছে। যারা যারা ভিডিও দেখছো তারাও নমস্কার করো এনাকে। তো এনাদের গাড়ি ছেড়ে দিয়েছে। ওতে আমার হচ্ছে ননদ নন্দাই আছে আর ভাগ্নির শাশুড়ি আছে। তো এনারা তিনজন আছে আর ড্রাইভার তো আছে। আর আমরা সকলে যাব বাইকে। তো আমাদের ফ্যামিলি মেম্বাররা সকলেই চলে গিয়েছে, তো আমরা কজনই পড়ে আছি। তো চলো আমরাও বেরিয়ে পড়েছি। তো ভিডিওটা দেখতে থাকো। আমরা তো গাইস, আমরা এখন পাড়ার ভিতর দিয়ে এখন মেন রোডে চলে এসেছি। আর এটা হচ্ছে জগন্নাথ গুপ্তার সামনে আমরা উঠেছি। তো আমাদের বাড়ির ভিতর থেকে একটা মানে রাস্তা আছে, ওটা জগন্নাথ গুপ্তার সামনে এসে ওঠা যাবে। তো চলো আমরা এখন জগন্নাথ গুপ্তার সামনে থেকে এখন বিড়লার মোড়ের দিকে যাচ্ছি। তো গাইস, আমরা এখন বিড়লাপুর চলে এসেছি, বিড়লাপুরের ঠিক কাছাকাছি চলে এসেছি। তো এখানে বাজার হাট সব বসে। এটা হচ্ছে বিড়লার মিল। তো বিড়লার মিলের কাছেও চলে এসেছি আমরা, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। তো এই মিলে অনেক শ্রমিকরা কাজ করে। আর এখানে বিল্লাপুর, তোমরা আমার যারা সাবস্ক্রাইবার আছো তারা যদি এখানের আশপাশে থাকো তারা তো জানবে যে বিল্লাপুরে একটা মিল আছে, বড় জুট মিল আছে। তো সেখানে অনেক শ্রমিক কাজ করে, অনেক অনেক শ্রমিক। তো এখানে খুব বড় মিল এটা। আর এখানে আরেকটা হচ্ছে বিল্লাপুর যে বাজার আছে, বড় বাজার আছে, তো ওখানে সব রকমের জিনিস পাওয়া যায়। আর দুদিকে দু সাইডেও, মানে যে রাস্তা দু সাইডে, ওই দুটো সাইডেও অনেক দোকান বসে। তো মেন হচ্ছে যে শনিবার, শনিবার হচ্ছে মেন বড় করে বাজার বসে। কেননা শনিবারে হচ্ছে যে মিলের যে শ্রমিকরা আছে, তো ওনাদের হচ্ছে শনিবারেতেই সপ্তাহ দেয়, মানে যে টাকাটা দেয় একটা বেতনটা, সেটা শনিবারে ওনারা পায়। তো সেই হিসাবে বাজারটা বসায় শনিবারে, আর খুব বড় করে বাজার হয়। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা চলে এসেছি এখন নদীর ধারে। তো এটাও বিল্লাপুরে, অ্যাকচুয়ালি এখনও বিল্লাপুরেই আছি। তো রায়পুর যাব, রায়পুরের পরে হচ্ছে আর একটা হচ্ছে জল প্রকল্প আছে। জল প্রকল্পটা টপকেই কিছুটা গেলেই আমাদের পিকনিক স্পট আছে, তো ওখানে চলে যাব। তো আর বেশিক্ষণ লাগবে না, বাইকে হয়তো 5-10 মিনিট লাগবে। তো ওখানে রায়পুরে একটা হচ্ছে বড় মেলা হচ্ছে, মানে খুব বড় নয়, তো জাস্ট একটা ছোটোই মেলা বলতে পারো। তো প্রতি বছরেই হয় ওই মেলাটা। তো ওখানে মেলার জন্যে যদি কোনো ভিড় থাকে তাহলে আমরা হয়তো যেতে অসুবিধা হবে। আর ওখানে যদি তোমরা আসতে চাও, ওইখানে রায়পুরে একটা বড় মেলা হচ্ছে, ওখানেও আসতে পারো। আর যদি ঘোরার মনে হয়, আর এখানে নদীর ধারে অনেক কিছু ঘোরার জায়গা আছে। তো নদীর ধার বলতে তো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রায়পুর যে জল প্রকল্প, তোমরা যদি নাম শুনে থাকো তো এটাই হচ্ছে রায়পুর জল প্রকল্প। তো এখানে আমরা চলে এসেছি। তো গাইস আমরা এখন পিকনিক স্পটের কাছেও চলে এসেছি, এবারে ভিতরে ঢুকবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সো গাইস, এখানে তো দেখতে পাচ্ছ মিউজিক চলছে, আর আয়ান তো আস্তে আস্তে কোমরে হাত দিয়ে দিয়েছে, তো নাচানাচি শুরু করে দিয়েছে। আর এখানে দেখো এলিনা আছে, আর রুহি আছে, শবনম আছে, লিজা আছে, এরাও নাচানাচি শুরু করে দিয়েছে। ওই আয়ান! সো গাইস, এখানে হচ্ছে চারিদিকে বাচ্চারা নাচানাচি করছে, আর এদিকে দেখো কলা, পাউরুটি আর লেবু দিতে আরম্ভ হয়ে গিয়েছে। তো এটা আমার হচ্ছে একটা দিদি, তো ইনি কলা পাউরুটি দিচ্ছে। আর এইদিকে দেখো, এদিকে পকোড়া দেওয়াও শুরু হয়ে গিয়েছে। তো যে যা পাচ্ছে পকোড়া খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, কি বলবো আর, মানে এটাই তো আনন্দ একটা, তাই না? মানে সকলে মিলে একসঙ্গে গিয়েছি। আর অ্যাকচুয়ালি হচ্ছে সকলে গিয়েছি, তো আদার্স যে মানে চেনা না এরকম কেউ না, আমাদের সকলের মানে সকলেই চেনে, আর হচ্ছে একটা রিলেশনের ভিতরে প্রায় সকলেই গিয়েছে। তো এখানে আমরা গিয়েছি, তো তোমরা হয়তো শুনলে অনেক হাসাহাসি করবে। তো আমরা গিয়েছি হচ্ছে 140 জন, তো এখানে গিয়েছি আমরা সকলে। তো এখানে দেখো রাঁধুনিরা রান্না করতে শুরু করে দিয়েছে। এদিকে মাছ কাটা হয়ে গিয়েছে, ওইদিকে হচ্ছে বিম কড়াই আর গাজর কুচানো হচ্ছে, এদিকে আলু ভাজা হচ্ছে। তো কি কি রান্না হবে তোমরা তো মেনুগুলো দেখে হয়তো বুঝতেই পারছো যে এগুলো কি কি কিসের জন্য কোচানো হচ্ছে। আর এগুলো আলুগুলো সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। আর এই যে দাদাটা, ইনি হচ্ছে খুব সুন্দর রান্না করে, ভালো করে রান্না করে। তো তোমরা যদি কোনো রান্নার কন্ট্যাক্ট করতে চাও তো আমাকে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপে স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, তো সেই নাম্বারে কল করে নিও। তো এখানে হচ্ছে বাচ্চারাও খেলাধুলা করছে। তো অনেক বড় প্যাসেজটা আছে, মানে এই সাইডেও অনেক বড় একটা জায়গা আছে, আর ওই দিকেও দেখতে পেয়েছো যে অনেকটা বড়ই জায়গা। তো সেই জন্যে ওই সাইডে সকলে গান বাজনা হচ্ছে, নাচানাচি করছে, খাওয়া দাওয়া করছে। আর এইদিকে কিছু ছেলে আছে যে সব খেলাধুলা করছে। আর তার মধ্যেই আমরা বার হয়ে পড়েছি আর একটা জায়গায় যাব বলে। তো কোথায় যাচ্ছি তোমরা চলো দেখবে। তো যে এখান থেকে আরেকটু গেলে তো ওখানে হচ্ছে বুরুল পার্ক আছে, তো সেই উদ্দেশ্যে আমরা এখন বেরিয়ে পড়েছি। আমরা অনেকজনই আছি একসঙ্গে। তো হঠাৎ করেই প্ল্যান হলো যে চলো আমরা সবাই একসঙ্গে একটু বুরুল পার্ক থেকে ঘুরে আসি। তো সেই জন্যেই আমরা 4-5 জন বাইক নিয়েছি, তো তার সঙ্গে তো অনেক দুজন দুজন করে আছে, তো সবাই মিলে একসঙ্গে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সো গাইস, তো আমরা কাছাকাছি চলে এসেছি আর এখানে অনেক কিছু আছে। তো এখানেও অনেক পিকনিক স্পট আছে। আর দু সাইডে তো তোমরা ভিডিওতে যদি খেয়াল করে ভালো করে দেখো যে দু সাইডেও অনেক পিকনিক হচ্ছে। তো অনেক পিকনিক স্পট আছে, সেখানেও অনেকে এসেছে পিকনিক করতে। তো আর হচ্ছে আর যে বুরুল, যেখানে আমরা যাচ্ছি বুরুলে পারে একটা পার্ক আছে, ওখানে যাচ্ছি। তো ওখানেও অনেক রকমের মানে খাবার দোকান আছে, জেটিঘাট আছে, আর পিকনিক স্পট আছে। তো ওখান থেকে আরেকটা হচ্ছে যে বুরুলের হচ্ছে ওখানে একটা জেটি আছে, ওখান থেকে নৌকো পার হয়। তো ওখান থেকে হচ্ছে 58 গেট যাওয়া যায়। তো সেটারও সুবিধা আছে, যদি তোমরা কেউ এখানে বুরুল পার্কে ঘুরতে আসো, এখান থেকে নৌকোয় করে 58 গেটও ঘুরে আসতে পারবে। তো আমাদের সঙ্গে যারা পিকনিকে এসেছিলো অনেক দাদারা দিদিরা, তো তারাও অনেকে ঘুরে এসেছে, বাট আমরা যাই না, কেননা আমরা অনেকজন ছিলাম, সেই কারণে যাওয়া হয় না। তো সো গাইস, আমরা তো চলে এসেছি এখন বুরুলে নদীর ধারে। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর জায়গাটা, এত সুন্দর জায়গাটা তোমরা একবার আসলে বারবার আসার ইচ্ছা হবে। তো এখানে অনেক ফুচকা দোকানও আছে, অনেক রকমের ফুচকাও পাবে, আর আইসক্রিম দোকানও আছে।
সো গাইস, আমরা এখন চলে যাব, তো আমাদের যেখানে পিকনিক স্পট আছে ওখানে চলে যাব, কেননা এবারে খাওয়া দাওয়া করবে। আর আয়নকেও রেখে এসেছি, তাই আয়নও খুব কান্নাকাটি করছে ও আসবে বলে। তো তোমাদের দাদাভাই নিয়ে আসছিলো, তো একটা সমস্যায় পড়ে গিয়েছে, দাদাভাইয়ের গাড়িটা একটু খারাপ হয়ে গিয়েছে। সো গাইস, তো আমাদের এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে, অনেকে খেতে বসে গিয়েছে। তো এখানে আমাদের কি কি রান্না হয়েছে দেখো, এখানে ফ্রাইড রাইস হয়েছে, মাছ কষা হয়েছে, চিকেন কষা হয়েছে, আর চাটনি পাঁপড়, মিষ্টি, আর এইদিকে সালাদও হয়েছে। তো অনেক কিছুই হয়েছে। আর একটা হচ্ছে তোমাদের সঙ্গে একটা শেয়ার করি।
দেখো একটা 1 2 3
এখানে হচ্ছে যে সকলে খাচ্ছে দেখো, আর এটা হচ্ছে আমাদের জামাই পরিবেশন করছে, এটা আমাদের মেয়ে। তো অনেকে খেতে বসে গিয়েছে, এরা দেখো খাচ্ছে, বাচ্চারা খেতে বসে গিয়েছে।
না দিচ্ছি আবার।
আর কেমন হয়েছে এদের মুখে শোনো তোমরা।
ঠিক আছে, তুমি
পিকনিক হচ্ছে সব দেখো, সব গাইজরা খাচ্ছে, ঠিক আছে। আমাদের সব এইগুলো সব কারিগর, সব কাজ করে। আর হচ্ছে তোমার আজকে পিকনিকে নিয়ে আসা হয়েছে, কত সুন্দর।
কে নিয়ে এসেছে? কে নিয়ে এসেছে?
আর ব্ল্যাক ম্যাঙ্গো, ব্ল্যাক ম্যাঙ্গো হাসিল, ঠিক আছে।
ও হানসি।
হ্যাঁ, নিয়ে এসেছে সবাইকে পিকনিক করতে, মজা করছে, গান বাজনা চলছে।
ও
পার্কেটা কি সুন্দর দেখো, নদীর ধারে একদম রিসর্টটা দেখতে পাও।
আর ছোট ভাই নিয়ে এসেছে।
ধরে নিয়েছি, নাহলে না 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 না, এদিক দিয়ে না।
শাড়ি তোর পালে কি তুলে দিল? তোর পালে কি তুলে দিল?
আমাকে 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 ছবি।
ঠিক আছে, খাও না।
নিয়ে পড়বো।
হ্যাঁ, ওইটা এটা ছোট জাহাজ।
এটাও ওটাও এটা না, এটা জাহাজ ছোট।
ওই সেবারে সেও একটা জাহাজ আসছে সেই তো তাতে মাল জাল যাচ্ছে।
সেখানে নিয়ে যাচ্ছে, হয়তো কিছু নিয়ে যাচ্ছে।
সেই বড় বড় কন্টেনার যাচ্ছিল, তার ঢেউটা খুব সুন্দর হচ্ছিল।
ওই ওতে কটা কন্টেনার ছিল রে বড়।
এক একবার যাই তো 6টা 7টা একসাথে যায় এক একবার।
তবু অনেক
একরাম দেখায় না, সে বিশাল বিশাল, ও ভিডিও করে করে দেখায়, ও সমুদ্রে থাকে তো।
না ছবি তুলে নিয়ে এটা ওরম ধরো ধরো ছবি তুলে একটা হেভি লাগছে।
সো গাইস, আমরা এখন সবাই মিলে খেতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।
টাটা।
টাটা বলো।